কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি, হ্যাঁ রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হ্যাঁ রে, দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? চলে মেশিন আপন মনে, দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। চলে মেশিন আপন মনে, দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। আজব মেকার নই দেখারে দেখে তার কারিগরি, হ্যাঁ রে, আজব মেকার নই দেখারে দেখে তার কারিগরি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হ্যাঁ রে, দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি, হ্যাঁ রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হ্যাঁ রে, দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? জানতে চাইলে মেশিন তথ্য, গুরু সঙ্গ ধর মন, ভবরঙ্গ সঙ্গ করে লও বুঝ সেই মহাজন। জানতে চাইলে মেশিন তথ্য, গুরু সঙ্গ ধর মন, ভবরঙ্গ সঙ্গ করে লও বুঝ সেই মহাজন। রূপের নেশায় মইজ না মন যে জন পারের কান্ডারি, হ্যাঁ রে, রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হ্যাঁ রে, দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি, হ্যাঁ রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ঘর বাড়ি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হ্যাঁ রে, দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হ্যাঁ রে, মানব নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? তো আমার গানটা আপনাদের কাছে কেমন লাগলো, আপনি একটু কমেন্ট করে জানাবেন।